আমেরিকায় পনেরো বছরের একটি বালক দোকান থেকে চুরি করতে গিয়ে ধরা পড়ল। প্রহরীর হাত থেকে পালানোর চেষ্টা করার সময় একটা সেলফও ভেঙে গেল। বিচারক অপরাধের কাহিনী শুনে বালকটিকে জিজ্ঞাসা করল, কিরে, তুই কি চুরি করেছিস? সে বলল, জি, রুটি এবং কলা চুরি করেছিলাম। মাথা নিচু করে ছেলেটি উত্তর দিল। বিচারক বললেন, কেন চুরি করলি? বালক বলল, আমার প্রয়োজন ছিল তাই চুরি করেছি। এবার বিচারক বললেন, কিনে নিলেই পারতে। বালক বলল, টাকা ছিল না। বিচারক বললেন, পরিবার থেকে নিলেই হতো। বালক বলল, আমার বাড়িতে শুধু মা আছেন, মা অসুস্থ, কর্মহীন, আর রুটিটা আমার মায়ের জন্য চুরি করেছি। এবার বিচারকের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তারপরেও প্রশ্ন করলেন, তুই কোনো কাজ করিস না? বালক বলল, গাড়ি ধোয়ার কাজ করতাম, মা অসুস্থ হয়ে যখন বিছানায় পড়ে গেল দুদিন গ্যারেজে যেতে পারেনি, ছুটি নিয়েছিলাম, কিন্তু তারা আমাকে কাজ থেকে বের করে দিল। বিচারক বলেন, কারো সাহায্য চাননি? সেবার বালক বলল, সকালে বাড়ি থেকে বেরিয়েছি একটা কাজের জন্য, প্রায় পঞ্চাশ জনের কাছে গিয়েছি, সব শেষে একটি সুপার শপ থেকে রুটি চুরি করেছি। তাদের কাছেও বলেছিলাম সারাদিন কাজ করব, শুধু দুই প্যাকেট রুটি দিলেই হবে, এতেও তারা রাজি হলো না, তাই এই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। ছেলেটির সাথে কথাবার্তা শেষে বিচারক রায় ঘোষণা করতে গিয়ে বলেন, চুরি, বিশেষ করে রুটি চুরি একটি অত্যন্ত লজ্জাজনক অপরাধ। এই অপরাধের জন্য আমরা সবাই দায়ী। এই আদালতে উপস্থিত প্রত্যেকে, আপনাদের মধ্যে আমিও আছি, আমরা সবাই অপরাধের সাথে যুক্ত। তাই এখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে দশ ডলার করে জরিমানা করা হলো। দশ ডলার এখানে জমা না দিয়ে কেউ এখান থেকে যেতে পারবেন না। অন্তত যাদের পকেটে মিনিমাম দশ ডলার আছে তারা তা এখানে দিয়ে যাবেন। এই বলে বিচারক তার পকেট থেকে দশ ডলার বের করলেন এবং কলম তুলে নিয়ে লিখতে শুরু করলেন। এছাড়াও যে দোকান ক্ষুধার্ত ছেলেটিকে শুধুমাত্র একটি রুটি চুরির দায়ে পুলিশের হাতে তুলে দিয়েছে, সেই দোকানকে এক হাজার ডলার জরিমানা দিতে আদেশ প্রদান করা হলো। জরিমানার টাকা যদি চব্বিশ ঘন্টার মধ্যে জমা দেওয়া না হয়, আদালত দোকানটিকে সিলগালা করে দেবে। তারপর জরিমানার সমস্ত টাকা ছেলেটির হাতে তুলে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। বিচারকের রায় শোনার পর আদালতে উপস্থিত কেউ কোনো প্রতিবাদ করল না, বরং সবার চোখ অশ্রুসিক্ত হলো। ছেলেটিও একেবারে বাকরুদ্ধ হয়ে গেল। সে বিচারককে বারবার দেখছিল। চোখের পানি লুকিয়ে কিছুক্ষণের মধ্যে বিচারক আদালত ত্যাগ করেন। কোনো একজন মহান মনীষী বলেছিলেন, রুটি চুরি করতে গিয়ে কেউ যদি ধরা পড়ে তবে সেই দেশের জনগণের লজ্জিত হওয়া উচিত। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত যখন গভীর হয়ে যেত, পুরো রাজ্যের বিভিন্ন নাগরিকদের বাড়ির পাশে ঘোরাঘুরি করতেন। বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর মাঝে ওনার বিচরণ ছিল। তিনি জানার চেষ্টা করতেন রাত জেগেও ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে কিনা, অনাহারের মুখে খাবার তুলে দিতেন। তাই আসুন আমরাও এখান থেকে শিক্ষা নেই। দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আসুন আমরা সবাই মিলে আমাদের আশেপাশে থাকা ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিই। এটা আমার আপনার সকলের নৈতিক একটা দায়িত্ব। আমরা সমাজের অসহায় মানুষদের সাহায্য করব এবং অন্যদের সাহায্য করতে উৎসাহিত করব।